তানভীর ইসলাম এবং সৌমিয়া পান্ডে, উপমহাদেশের এই দুজন বাঁহাতি স্পিনারের বোলিং পারফরমেন্স আজ আসলেই আমাকে মুগ্ধ করেছে। তানভীর এবং সৌমিয়া দুজনকে একই জায়গায় আপনারা কানেক্ট করতে পারবেন না। তানভীর তিনি খেলছেন বিপিএল এ, অপরদিকে সৌমিয়া তিনি খেলছেন ভারতের হয়ে আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপে। কিন্তু দুজনেই বাঁহাতি স্পিনার হিসেবে যে প্রদর্শন করেছেন আজকে, বা সৌমিয়া নিয়মিতভাবে যে প্রদর্শন করছেন, তানভীরও তাই, আসলেই কিন্তু তাদের প্রশংসা করতে হয়। বাঁহাতি স্পিনারদের প্রতি আমার একটা আলাদাই ভালো লাগা রয়েছে, মানে স্কুল লাইফে একটু ট্রাই করতাম, পারতাম না, যাই হোক। তো এই দুজনের সম্পর্কে আজকে একটু কথা বলি, ঠিক আছে? দুই বাঁহাতি স্পিনার, বাংলাদেশের পার্সপেক্টিভ থেকে বাঁহাতি স্পিনারের গুরুত্ব খুবই বেশি, কারণ এত বছর ধরে তারা একাধিক বাঁহাতি স্পিনার প্রডিউস করেছে। সাকিব আল হাসান বলুন, আব্দুর রাজ্জাক বলুন, মোহাম্মদ রফিক বলুন, এক্ষেত্রে আমরা তানভীর রয়েছেন, আরও রয়েছেন অনেকে, রাকিবুল রয়েছেন, প্রচুর বাঁহাতি স্পিনার রয়েছেন। কিন্তু তানভীর ইসলাম এই বিপিএল এ বলুন বা এর আগের বিপিএল এ বলুন, তার আগের বিপিএল এ বলুন, যেভাবে ধারাবাহিকভাবে প্রদর্শন করে এসেছেন, তার যে অভিজ্ঞতা রয়েছে, ভবিষ্যতে সাকিব আল হাসানের জায়গায় একজন বাঁহাতি স্পিনার হিসেবে তিনি কিন্তু বাংলাদেশ দলে নিজের জায়গাটা পাকাপোক্ত করে নিতে পারেন, ঠিক আছে? প্রথমে আমি তানভীরের কথা বলি, তারপরে ভারতের সৌমিয়া পান্ডের কথা বলবো, কারণ তিনি জুনিয়র, আপাতত সিনিয়রের কথা বলি আগে। তানভীর ইসলামের যে বিশেষত্ব, এর আগের ম্যাচগুলোতে বিপিএল এ খেলছিলেন, একটা দুটো করে উইকেট পাচ্ছিলেন, নিয়মিত উইকেট তুলছিলেন, বাট আজকে চারটে উইকেট তুলেছেন। চার ওভারে মাত্র তেরো রান দিয়ে চারটে উইকেট তুলেছেন, কুমিল্লা ভিক্টোরিয়ান্স হয়ে খেলছেন। এবং সবচেয়ে বিশেষত্ব যেটা, সেটা হলো তার হাতে খুব ভালো টার্ন রয়েছে। একজন বাঁহাতি স্পিনার হিসেবে, একজন ফিঙ্গার স্পিনার হিসেবে যে টার্নটা তিনি পাচ্ছেন, পাঁচ ডিগ্রি ছ ডিগ্রি করে টার্ন পাচ্ছেন, এবং অপর বাংলাদেশের সমস্ত স্পিনারদের অ্যাভারেজ টার্ন যেখানে টু পয়েন্ট টু ডিগ্রি, সেখানে তিনি থ্রি পয়েন্ট থ্রি ডিগ্রি পর্যন্ত টার্ন পাচ্ছেন। অনেকে বলবেন যে তো স্পিন পিচ, স্পিন সহায়ক পিচ, হ্যাঁ ঠিক আছে মানলাম, কিন্তু সেখানেও বাকি স্পিনারদের থেকে যখন তার বল বেশি টার্ন খাচ্ছে তখন তাকে নিয়ে একটু ভাবা যেতেই পারে। আসলেই ভালো বোলিং করছিলেন, যেখানে ঠিকঠাক লাইন লেন্থ মেনটেন করে এই স্পিন সহায়ক পিচে, ঘূর্ণি পিচে যেখানে খুব ভালো মতন পিচ ব্যবহার করে উইকেট তুলছিলেন, সেটাকে প্রশংসা করতেই হয়। অনেক স্পিনার রয়েছেন যারা টার্নিং পিচে উইকেট তোলেন, কিন্তু আবার নর্মাল যেখানে কোনো রকম টার্ন থাকে না সেখানে গিয়ে কিছুই করতে পারে না, সেটা ভবিষ্যতে দেখা যাবে। কিন্তু এই টার্নিং পিচে যেখানে এতটা অপরিহার্য হচ্ছেন তিনি, সেক্ষেত্রে ডোমেস্টিক ম্যাচগুলোর জন্য তাকে কিন্তু ভাবা যেতে পারে। আমি সাকিব আল হাসানের রিপ্লেসমেন্ট হতে পারবেন তিনি এমনটা বলছি না, কিন্তু অন্তত বাংলাদেশে যে সিরিজগুলো আয়োজিত হবে ভবিষ্যতে, সেখানে যদি তাকে ঠিকঠাক ব্যবহার করা হয় এবং যদি তাকে সেভাবেই ট্রেনিং দেওয়া হয় যে তুমি ফ্ল্যাট পিচেও উইকেট তোলো, লাইন লেন্থ মেনটেন করে বোলিং করো, যেটা খুব ভালো মতন করতে পারেন তানভীর, ভালো হবে।
এটুকুনি কিন্তু বলাই যায়। আমি যদি তানভীরের শেষ তিনটে বিপিএল এর প্রদর্শন বলি, একটু খুঁজে খুঁজে বার করলাম, এবারে পাঁচ ম্যাচে নটা উইকেট তুলেছেন, তার অ্যাভারেজ মাত্র ten point five five, economy rate five point eight one এবং আপাতত দ্বিতীয় সর্বোচ্চ উইকেট সংগ্রহ এবারে বিপিএল এর, যার economy rate five point eight one, ছয়ের কম ইকোনমি রেট, যার অ্যাভারেজ দশ, তাকে নিয়ে একটু তো ভাবতেই হয়, তাই না? এবং আসলেই ভালো বোলিং করছেন। আজকের ম্যাচে শুধু কথা যদি আমি বলি, আসলেই দুর্দান্ত বোলিং করেছেন। আপনারা হাইলাইটস দেখতে পারেন, বুঝবেন যে কত সুন্দর টার্ন খাচ্ছিল, মানে বল থমকে আসছে তার সামনে এবং সেই জায়গা থেকে ব্যাটাররা কিছু করে উঠতে পারছিল না। আমি আবারও বলছি, ফ্ল্যাট পিচে এরকম বোলিং করলে উইকেট পাওয়া অতটা সহজ হবে না, কিন্তু তৈরি তো করা যেতেই পারে, তাই না? এই মুহূর্তে বাংলাদেশের বাহাতি স্পিনারদের কথা যদি বলি, তাহলে নাসুম নাসুম ফ্ল্যাট পিচে কিছুই করতে পারেন এবং বাংলাদেশের এতগুলো টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন, ইভেন ঘরের মাঠেও খুব যে উইকেট তুলেছেন এমন নয়, ম্যাচ প্রতি একটা করে উইকেট রয়েছে তার, তাই জন্য তিনি টি টোয়েন্টি ক্রিকেটে খেলেন না। সাকিব আর হয়তো এক বছর দেড় বছর, তানভীরের বয়স মেবি সাতাশ আঠাশ, সুতরাং এখনো অনেক বছর তার মধ্যে ক্রিকেট পড়ে রয়েছে, সেই জায়গাতে তানভীরকে রেডি করা কিন্তু যেতে পারে। ইভেন বাংলাদেশের বাকি স্পিনারদের কথা যদি বলি, মেহেদী হাসান মিরাজ রয়েছেন বটে, কিন্তু স্পিনার হিসেবে তিনি কতটা দুর্দান্ত বোলিং করবেন আমি জানি না, ব্যাটিংটা করছেন। শেখ মাহেদী হাসান তিনি আসলেই ভালো বোলিং করছেন এবং সামনে টি টোয়েন্টি বিশ্বকাপে তিনি অবশ্যই থাকবেন, ধরেই নেওয়া যায়। অপরদিকে তাইজুলের কথা তো বললাম, সাকিব রয়েছেন, আবার দু বছর পর তিনি থাকবেন না এমনটা ধরে নিয়ে তানভীরকে রেডি করা হোক। রিশাদ তিনি একটা অপশন রয়েছে লেগ স্পিনার হিসেবে, কিন্তু লেগ স্পিনারটা অন্য জায়গা, আমি ওই বাঁহাতি স্পিনারের যে ট্র্যাডিশন সেটা ধরেই আমি বলছি, তানভীর কিন্তু একটা ভালো সুযোগ পেতে পারেন, অন্তত তার বল এই ধরনের পিচে আসলেই কিন্তু খুবই কার্যকরী হতে চলেছে। আগের বিপিএলে তিনি বারো ম্যাচে সতেরোটা উইকেট নিয়েছিলেন, তার অ্যাভারেজ ছিল seventeen point five nine, economy six point three six, সর্বোচ্চ উইকেট সংগ্রহ হয়েছিলেন গতবারের বিপিএলে। তার আগের বারে বিপিএলে বারো ম্যাচে ষোলোটা উইকেট তুলেছিলেন, average twenty point eight one, economy rate seven point six five, সেবারে চতুর্থ সর্বোচ্চ উইকেট সংগ্রহ হয়েছিলেন। সুতরাং উন্নতি করছেন, দু হাজার বাইশে চতুর্থ, দু হাজার তেইশে প্রথম, এবারে আপাতত সেকেন্ড রয়েছেন। ইকোনমি রেটের কথা যদি বলি, দু হাজার বাইশে সেভেন পয়েন্ট সিক্স ফাইভ, দু হাজার তেইশে সিক্স পয়েন্ট থ্রি সিক্স, এবারে ফাইভ পয়েন্ট এইট ওয়ান, খুব ভালো উন্নতি করেছেন ইকোনমি রেটে। অ্যাভারেজও কুড়ি থেকে সতেরো, সতেরো থেকে এবারে দশ, আপাতত ভালোই খেলছেন। এবার দেখা যাক এরকম একটা প্লেয়ার যদি পাওয়া যায় যিনি ঠিকঠাক বোলিং করে দেবেন, টি টোয়েন্টি ক্রিকেটের কথা যদি আমি আপাতত বলি তাহলে খারাপ নয়। ইতিমধ্যে দুটো ম্যাচ খেলেছেন, এই লাস্ট নিউজিল্যান্ডের সঙ্গে মনে হয় সিরিজে ছিলেন, কিন্তু সেরকম কিছু করতে পারেননি। অনেকেই বলবেন যে উপমহাদেশের বাইরে কিছুই করতে পারবেন না, তাহলে নিয়ে কি লাভ, কিন্তু নিজের দেশেই করুন, নিজের দেশের স্পিন সহায়ক উইকেটেই করুন, ভালো বোলিং করছেন, দেখা যাক ভালো একটা অপশন হতে পারে। এবং যেভাবে আজকে বোলিং করেছেন আসলেই কিন্তু আমি ইমপ্রেসড। এবার আসি ভারতের সৌমিয়া পান্ডের কথা। আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপে এই মুহূর্তে যেভাবে বোলিং করে চলেছেন সৌমিয়া পান্ডে, অসাধারণ। আজই নেপালের বিপক্ষে চারটে উইকেট তুললেন এবং এই নিয়ে এবারের অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে তিন তিনবার ফোর উইকেট হল তিনি নিয়েছেন, তিন তিনটে ম্যাচে ফোর উইকেট হল, একটা ম্যাচে থ্রি উইকেট হলও রয়েছে, মানে নিয়মিতভাবে উইকেট তুলছেন, প্রত্যেক ম্যাচে উইকেট তুলছেন। পাঁচ ম্যাচে ষোলোটা উইকেট তুলেছেন এবং আপাতত দ্বিতীয় সর্বাধিক উইকেট সংগ্রাহক এবারের টুর্নামেন্ট। দারুণ বোলিং করছেন।
দেখুন, এই এই টুর্নামেন্টটা সাউথ আফ্রিকাতে আয়োজিত হচ্ছে, যেখানে অতিরিক্ত টার্ন পাওয়া যাবে না, কিন্তু এত সুন্দর লাইন লেন্থ মেনটেন করে তিনি বোলিং করছেন সৌমিয়া, অসাধারণ, দুর্দান্ত। মানে প্রত্যেক দিন যখনই সৌমিয়া আসছেন মনে হচ্ছে প্রথম দু ওভারের মধ্যে একটা উইকেট তুলে নিয়ে বেরিয়ে যাবেন এবং বিপক্ষ দলের ব্যাটাররা যেন একটা ভয় ভয় থাকছে। এটা ওই ভারতের টিপিক্যাল পিচ নয়, এটা সাউথ আফ্রিকার পিচ, কিন্তু সেখানেও একজন স্পিনারকে বিপক্ষ দলের ব্যাটাররা খেলতে ভয় পাচ্ছে। আসলেই দুর্দান্ত বোলিং করছে সৌমিয়া পান্ডে। মানে লাইন লেন্থও খুব ভালো, তার সাথে যদি একটু টার্ন আসে তাহলে একেবারেই অসাধারণ বোলিং হবে এবং যে কারণে বারবার এলবিডব্লিউর ফাঁদে ফেলছেন, একাধিক এলবিডব্লিউ অ্যাপিল তার এগেনস্টে গেছে, মানে উইকেট পাননি। সেগুলো যদি এই আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপে যদি ডিআরএস থাকতো সেক্ষেত্রে হয়তো আউট হতেও পারতো। সুতরাং আসলেই দুর্দান্ত বোলিং করছেন, লাইন লেন্থ মেনটেন করে বোলিং করছেন, হালকা টার্ন পাচ্ছেন এবং স্লিপে ফিল্ডার দাঁড়িয়ে থেকে উইকেট তুলছেন, মানে স্লিপে ক্যাচ যাচ্ছে। দারুণ বোলিং করছে সৌমিয়া পান্ডে। মানে এই মুহূর্তে জাদেজা বা অক্ষর প্যাটেল ভারতের যে বাহাতি স্পিনারদের আমরা দেখছি, বাংলাদেশের মতো ভারতেও কিন্তু একাধিক বাহাতি স্পিনার রয়েছেন, জাদেজা, অক্ষর প্যাটেল বা শাহবাজ আহমেদ, তিনিও ভারতের হয়ে খেলেছিলেন। ভবিষ্যতে সৌমিয়া পান্ডের মধ্যে কিন্তু নিয়মিতভাবে ভারতের হয়ে খেলার ক্ষমতা রয়েছে। এবার দেখা যাক, এখনো দুখানা ম্যাচ বাকি, সেমিফাইনাল এবং ফাইনাল। যদি সেমিফাইনালে ভারত জেতে সেখানে তাকে ভালো বোলিং করতে হবে এবং ফাইনালেও যদি ভালো বোলিং করেন, আমি বলছি আগামী তিন চার বছরের মধ্যে তিনি ভারতীয় দলে ডেবিউ করবেন। আমি একটু বাড়িয়েই বললাম তিন চার বছর, কারণ এই মুহূর্তে বাহাতি স্পিনার লাগবে না ভারতীয় দলে। এরপরে এ টিমে হয়তো সুযোগ পাবেন। আইপিএলে তাকে দেখতে আমি আসলেই মানে অপেক্ষা করছি। আইপিএলে কিন্তু সুযোগ পেতেই পারেন, যেভাবে বোলিং করেছেন সৌমিয়া, তার উপর ভরসা রয়েছে, কিপারের সাথে তার একটা কানেকশন রয়েছে এবং এটাই দরকার ভবিষ্যতে, এটাই কিন্তু দরকার। সুতরাং এখন লাগবে না, আন্ডার নাইনটিন প্লেয়ার তো এখন লাগবে না, পরবর্তীকালে লাগবে এবং যদি তিনি আসতে পারেন তিনি কিন্তু একটা লং টার্মের জন্যই থাকবেন। ইভেন ম্যাচ চলাকালীনই তো জাদেজার সাথে তার একটা কম্পারিজন করা হচ্ছিল, বলা হচ্ছিল যে জাদেজাও দু হাজার ছয় বা দু হাজার আটে এরকমই বোলিং করেছিলেন, সৌমিয়াও ঠিক সেরকমই বোলিং করছেন। দেখা যাক কতদূর এগোতে পারেন। তবে এই দুজন, তানভীর, বাংলাদেশের তানভীর যিনি বিপিএল এর মঞ্চে কুমিল্লার হয়ে ভালো খেলেছেন, এবং এইদিকে সৌমিয়া যিনি ভারতের হয়ে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে ভালো খেলেছেন, দুজনকে একসাথে কানেক্ট করা যাবে না। তারা দুজন বাহাতি স্পিনার, এইটুকুনি কমন, কিন্তু আসলেই তারা দুর্দান্ত প্রদর্শন করেছেন অন্তত আজকের কথা যদি।